কি বন্ধু, শুনলাম নাকি তুমি ভালো নেই? ভিডিওটা স্কিপ করার আগে শুনে যাও। তুমি যেটা চাও তুমি সেটা পাবে না, তুমি যেটা খুঁজছো তুমি সেটাই পাবে। আচ্ছা, তুমি জানো তো তুমি কি খুঁজছো? না, তুমি জানো না তুমি কি খুঁজছো। আচ্ছা এবার বলো, সে বারবার ফিরে আসে, কখনো রাগ করে, কখনো হাসে, আবার বলে তোমায় ছাড়া পারি না। কিন্তু বলো তো, এটা ভালোবাসা নাকি অভ্যাস? সাইকোলজি দেখে বলে অ্যাটাচমেন্ট অ্যাংজাইটি। যাকে তুমি ভালোবাসা ভাবছো সে হয়তো একাকিত্বে ভয় পায়, অথবা সত্যিই ভালোবাসে। হ্যালো গাইজ, আমি আছি ধ্রুব তোমাদের সঙ্গে, তোমাদের মেন্টর, তোমাদের বন্ধু বা লাভ সাইকোলজিস্ট হয়ে। তুমি কি জানতে চাও আসলে তুমি কি চাও? তুমি কি ভালো থাকতে চাও? ভালোবাসতে চাও? এক্ষুনি কমেন্টে লিখে জানাও তোমার পার্সোনাল প্রবলেম, আমি সলভ করব। Because this is not just love, this is love psychology.